নমস্কার নমস্কার নমস্কার, কেমন আছো সবাই? তোমাদের জন্য আবারও নিয়ে এসে হাজির হয়েছি একটা আইবুড়ো ভাত। ও থুড়ি, একটা নয়, আজ দুটো আইবুড়ো ভাতের আয়োজন নিয়ে এসেছি। আজকের মেনুতে কী কী ছিল এবং কারা করলো এই আয়োজন জানার জন্য পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজকের মেনুতে ছিল সাদা ভাত, স্যালাড, পাঁচ রকমের ভাজা, সঙ্গে ছিল ঝুরি আলু ভাজা, দুধ শুক্তো, মোচার কোপ্তা, ভেজ ডাল, আলু পনিরের সবজি, কাঁঠাল আলুর রসা, সঙ্গে ছিল মাছের মুড়ো, ছিল মাংস, চাটনি, দই, মিষ্টি ও সঙ্গে ছিল পান। আজকের আয়োজন করেছিল ওদের এই বন্ধুরা। ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এমনইভাবে আর্য রান্নাঘরের সঙ্গে যুক্ত থাকবেন। আর এমন আপডেট প্রতিদিন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা, দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের ভিডিওতে।